এবারের সিরিজে এত বেশি পরিমাণে বাঘ দেখেছি।
কয়েকটা গাড়ি দেখেছে একটা। আরও একটা জঙ্গল সাফারি। ঘটনাচক্রে এটাই আমাদের এবারের সিরিজের শেষ সাফারি। আমরা আছি তাড়োবায়, আর আমাদের আজকের সাফারি দেওয়াড়া আড়েগাঁও বাফার গেটে।
তাডোবার জঙ্গলে যেসব বাফার জোন টাইগার সাইটিং এ কোর জোনের সঙ্গে পাল্লা দেয়, তার মধ্যেই পড়ে এই জোন। বাঘ দেখা না দেখাটা পুরোটাই ভাগ্য। তবে যদি নির্ভেজাল প্রকৃতি দেখতে চাও তাহলে এরকম সুন্দর জোন খুব কমই আছে তাড়োবায়। একদিকে বিশাল ঝিল, দূরে পাহাড়, সামনে লম্বা ঘাসের মাঠ, বন্যপ্রাণের ছড়াছড়ি আর প্রচুর পাখি। এক কথায় বার্ডিং এর প্যারাডাইস। আজ এই দেওয়াড়া আড়েগাঁও জোনে আমাদের সাফারির গল্পই বলবো তোমাদের।
এই সিরিজে এখনো পর্যন্ত তোমরা দেখেছো তাড়োবায় আমাদের প্রথম দুদিনের বেড়ানোর অভিজ্ঞতা, জুনোনা বাফার জোন আর মোহার্লি কোর জোনে সাফারি। আর গত পর্বে তোমাদের দেখিয়েছি আমাদের এবারের হোমস্টেটা কেমন ছিল।
আজ শুক্রবার নয়ই মে দু হাজার পঁচিশ। ভালো করে আলো ফোটার আগেই আবার আমরা রাস্তায়। গন্তব্য দেওয়াড়া আড়েগাঁও গেট। দূরত্বটা ছ কিলোমিটারেরও কম, তবে এই কাকভোরে এরকম জঙ্গলের শুনশান রাস্তায় পনেরো মিনিটের ড্রাইভটাও কম থ্রিলিং নয়।
Good morning. ঘড়ি বলছে পাঁচটা বাইশ, আর জাস্ট কয়েক মিনিট আগে আমরা এসে পৌঁছে গেছি এই যে জায়গাটায়। এই জায়গাটা হচ্ছে দুটো বাফার জোন। সেই দুটো বাফার জোনের তোমরা বলতে পারো একটা জাংশন পয়েন্ট। এখান দিয়ে যে রাস্তাটা সোজা, আমরা যেদিকে হাঁটছি এই রাস্তাটা সোজা চলে যায় চন্দ্রপুর, তারপর আরও এগিয়ে যায়। আর এর দুপাশেই কিন্তু তাডোবার বাফার জোন। এই পাশে দেখতেই পাচ্ছ আগারজারি গেট, এবং এটাও একটা বাফার জোন। আর এর উল্টো দিকে দেওয়াড়া আদেগাঁও। আমরা যখন কালকে জুনোনায় সাফার করছি সাফারি করছিলাম তখন আমরা এই গেটটার পেছনে অবধি এসেছিলাম। আজকে আমরা এই গেটে সাফারি করব। এখনও গেট খুলতে দেরি আছে আরও কয়েক মিনিট। তো update.
একটু দেখ, Eight three one four খুঁজতে হবে।
তো এখন আমাদের প্রাথমিক কাজ হচ্ছে পেপার ওয়ার্ক হয়ে গেছে, গাড়িটা খুঁজে পাওয়া।
Say hi.
চলো, লাস্ট সাফারি তো, মানে যা দেখা যাবে এটাই লাস্ট চান্স এবারের মতো। চলো।
मेरा नाम है नीलिमा भुरकुंडे।
और आपका भैया?
आशीष भोई।
आशीष।
हाँ मैम।
ওকে।
आंबेझरी पाहिलं जाऊन पाहू का? काहीच नाही वाटलं. तू पाझर जात आहे का? मी आंबेझरी चेक करून येतो, सांगतो.
শুরুতেই ঠিক হলো একটা ওয়াটার বডি চেক করা যাক। সচরাচর সারা রাত হাঁটার পর স্বাভাবিকভাবেই ভোরের দিকে জন্তু জানোয়ারদের তেষ্টা পায়, তাই আমরা এগোচ্ছি আম্বেজারি লেকের দিকে।
মোহার্লির আশেপাশে তাডোবায় সবচেয়ে বড় যে ওয়াটার সোর্স রয়েছে সেটা ইরাই ড্যাম। তবে জঙ্গলের মধ্যেও ছোট বড় এরকম অনেক জলাশয় আছে। এই প্রসঙ্গে বলি, এই একই নামে কিন্তু নাগপুর শহরেও একটা লেক আছে।
ঘড়ি বলছে ছটা পঁচিশ, মোটামুটি সাফারির প্রথম এক ঘন্টা, প্রায় এক ঘন্টা হয়ে গেছে। আমরা এই যে আম্বেজারি লেক যে জায়গাটাতে আমরা ঘুরছি আর কি, সেখানে দু তিন দিক থেকে কল তো আসছে, কিন্তু এখনো লোকেট করা যাচ্ছে না ব্যাপারটা। প্রচুর গ্রাসল্যান্ড, ক্যামোফ্লাজের প্রচুর জায়গা, তবে এটাই তো মজা, চট করে চোখের সামনে দেখতে পেয়ে গেলে আবার এই এক্সপিরিয়েন্সটাও হয় না।
আহ দারুণ, এ যেন পুরো পিকচার পোস্টকার্ড। ওই যে দূরে পাহাড়ের রেঞ্জটা দেখছো, ওগুলোর বয়স বিন্ধ্য পর্বতের কাছাকাছি। লেকের সামনের এই বিস্তীর্ণ গ্রাসল্যান্ডটা খেয়াল করো, খুব ইন্টারেস্টিং।
শুধু আমরা নয়, এখানে কিন্তু সকাল সকাল বেশ ভিড় জমে গেছে। ওই দূরে যাদের দেখছো ওটা একটা বিশাল ইন্ডিয়ান গড়ের ঝাঁক। দিব্যি নিজেদের মনে ঘাস খাচ্ছে। এত বড় দল হলে অবশ্য বাঘও ধারে কাছে ঘেঁষে না।
তবে চিতল হরিণদের বডি ল্যাঙ্গুয়েজ অন্য কথা বলছে। কান খাড়া, এরা কিন্তু বেশ সতর্ক। আসলে এরকম এক মানুষ উঁচু সাবাই ঘাসের মাঠ রয়্যাল বেঙ্গলের খুব প্রিয়। ঘাপটি মেরে ঘন্টার পর ঘন্টাও বসে থাকতে পারে। আর বাঘ ক্যামোফ্লাজে এতটাই দক্ষ, সময় সময় এরকম ওয়াচ টাওয়ারে না চড়লে দেখাই যায় না।
শেষ পর্যন্ত একটা খবর এসেছে, মানে আজকে প্রায় দেড় ঘন্টা জঙ্গল একদম শান্ত ছিল, কিছুই পাওয়া যাচ্ছিল না। তো কয়েকটা গাড়ি দেখেছে একটা মুভমেন্ট, আমরা যাচ্ছি সেদিকে, দেখা যাক।
আমাদের অবশ্য এই ওয়াচ টাওয়ারে ওঠার অনুমতি নেই, ঠিক যেমন ঝিলের ওপারেও যেতে পারবো না, কারণ ওদিকটা শুধু জুনোনার গাড়িদের জন্যই বরাদ্দ। অগত্যা অপেক্ষা ছাড়া গতি নেই। জুনোনা আর আড়েগাঁও দুটোই মোহার্লির পিঠোপিঠি হওয়ায় অনেক জায়গাতেই জোন ওভারল্যাপিং হয়। তাই সাইটিং এর খবর পেলে জুনোনার গাড়িকে রাস্তা পেরিয়ে জঙ্গলের ওপারে যেতে হয়। ঠিক যেমন এখন আমরা যাচ্ছি।
किस तरफ जा रहे हैं?
डब्लू के।
डब्ल्यू के लिए
हाँ, ट्राई करेंगे।
कौन से एरिया पे?
नहीं, इधर का है, पाजर करके है।
ओके, वो कल इसी तरफ दिखा था ना।
বলতে ভুলে গেছি, এটাও কিন্তু ডাব্লুর টেরিটরি, তাই আপাতত আমরা ওরই সন্ধানে ঘুরছি। বাই the way, তোমরা যদি কোনো কারণে আমাদের জুনোনার সাফারিটা মিস করে গিয়ে থাকো বা ইউটিউব সাজেশনে প্রথমবার আমাদের খুঁজে পেয়ে থাকো, তাহলে চিন্তা নেই, তোমাদের সুবিধের জন্য পর্বটার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিলাম।
আটটা বাজতে পাঁচ, মানে জেনারেলি সাড়ে পাঁচটা ছটা থেকে আটটা পর্যন্তই সাইটিংয়ের টাইম ধরা হয় সব থেকে ভালো। কিন্তু আজকে কল থাকা সত্ত্বেও, ওয়েট করা সত্ত্বেও এখনো পর্যন্ত কিছু পাওয়া যায়নি। আমরা একটু এই ওয়াশরুম ব্রেক এইখানে এরিয়াটায় এসেছিলাম, একটু চা খেলাম। হয় এক একদিন জঙ্গলে এটাও হয়, আর এটা হওয়াও প্রয়োজন। রোজ সবসময় সারাক্ষণ সাইটিং হতে থাকলে তো সত্যি কথাই জঙ্গলের ওই ব্যাপারটা কি হয় কি হয় ভাবটা থাকে না। ভালো লাগছে এখনো পর্যন্ত জঙ্গলকে উপভোগ করছি। আরো এক ঘন্টার মতো সময় তো আছেই, দেখা যাক কি হয়।
अभी भी तो डेढ़ घंटा हाथ में है ना।
हाँ, ये तो गेट के पास है, ये तो लास्ट में भी दिख सकता है ना।
अरे বাছা ওটা।
पानी में बैठता है शंभू।
কল চলছে এক নাগাড়ে, গেট থেকেও শোনা যাচ্ছিল। আমরা আপাতত আবার ফিরে এসেছি সেই জায়গাটায় যেখানে ব্রেকে যাওয়ার আগে এসেছিলাম।
থেকে থেকেই বনমোরগের কল আসছে। গাইড নীলিমাজি বললেন বাঘ ধারে কাছেই আছে। এত কাছে এত জোরালো কল নয়তো শোনা যেত না। তবে সামনে পুরোটাই বাঁশঝাড়, তাই খুব বেশি দূর অব্দি দেখা যাচ্ছে না।
নটা দশ প্রায়।
হুম মানে খুব কাছ থেকে বনমোরগের কল হচ্ছে এবং কলটা এগিয়েও এসেছিল, আবার একটু স্তিমিত হলো। বোঝা যাচ্ছে খুব ধারে কাছেই আছে, কিন্তু এখন এই সময়টায় যত রোদ বাড়ে আর টেম্পারেচারটা বাড়ে জঙ্গলে, বাঘ জেনারেলি মুভমেন্ট কমিয়ে দিয়ে একটা ছায়ায় ভালো কোজি কমফর্ট জায়গা দেখে সেখানে বসে পড়ে, স্পেশালি কোনো ওয়াটার বডির কাছে। আর এখানে একটু কাছেই একটা নালা আছে, সো মুভ করবে কিনা সেটা একটা প্রশ্ন।
कहाँ बैठेगी उसकी मर्जी ना। हम जो वो लेक की तरफ गए थे उसके आसपास ही है कहीं।
না, সেদিন ঘন্টাখানেক অপেক্ষা করেও আমরা ডোরাকাটার দেখা পেলাম না। দেখতে দেখতে সাড়ে নটা বাজতে চলল। আমরা ফিরলাম আড়েগাঁও গেটের দিকে।
এই মুহূর্তে জাস্ট আমরা সাফারি করে বেরিয়েছি। এই ছিল আমাদের গেট, এবং এই যে জায়গাটা যেখানে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, দেখো পাশেই কাউন্টার আছে, এপাশে একটা ছোট্ট ক্যান্টিন আছে, এপাশে পার্কিং, ওয়াশরুম, সমস্ত রকম ফেসিলিটি আছে। সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে তাডোবার এই যে জাংশন পয়েন্টটা, এটাকে তোমরা খুব ক্রুশিয়াল ধরতে পারো। সব সময় তো সবাই কোর জোনে সাফারি পান না, যারা বাফারে সাফারি করবেন এখানে কাছে পিঠের মধ্যে বেশ কয়েকটা জোন আছে, কিন্তু তার মধ্যে এই যে জাংশন পয়েন্টটা, এটার কিন্তু দুপাশে দুটো আলাদা জোন। এই পাশে বাঁহাতে সেটা রয়েছে আগারঝারি সাফারি জোন, ওদিকেও একটা বড় ওয়াটার বডি আছে, আর এপাশে যেখানে আমরা সাফারি করলাম। আর এই যে পয়েন্টটা, এটা মোহার্লি থেকে বলতে পারো প্রায় পৌনে ছয় ছ কিলোমিটার মতো একটা ডিস্টেন্স। এই ডিস্টেন্সটাই যদি তুমি দিনে বেশ কয়েকবার যাতায়াত করো আর যদি ভাগ্য সঙ্গে থাকে, তাহলে কিন্তু অনেক কিছু ঘটতে পারে।
টাইগার ট্রেল টোয়েন্টি টোয়েন্টি ফাইভে এখনো পর্যন্ত আমরা পাঁচটা সাফারি করেছি, যার প্রতিটাতেই বাঘ দেখেছি। পেঞ্চ আর তাডোবা মিলিয়ে সাফারির অভিজ্ঞতা বলতে গেলে দুর্দান্ত। তুরিয়ায় যেরকম লেপার্ড দেখেছি আগে কখনো দেখিনি। খাওয়াসা আবার আগের সব অভিজ্ঞতাকে হার মানিয়েছে রাতের জঙ্গলের রোমাঞ্চে। তাডোবাই বা পিছিয়ে কোথায়, জুনোনায় ছোটি মধুর সাইটিং মন ভরিয়েছে। আর মোহার্লিতে জীবনে প্রথম চোখের সামনে দেখেছি রয়্যাল বেঙ্গলের লাঞ্চ, আর কি চাই।
কিরকম খাচ্ছে দেখো।
হুম।
কখনো হিট কখনো মিস, এই আনপ্রেডিক্টেবিলিটি ফ্যাক্টরটার জন্যই তো বাঘের জঙ্গলের এত থ্রিল, কি বলো? আমাদের কিন্তু কোনো রকম কোনো রিগ্রেট নেই, আমরা আডেগাঁওতে শেষ পর্যন্ত ডোরাকাটার দর্শন পেলাম না বলে, কারণ এবারের সিরিজে আমরা এত বেশি পরিমাণে বাঘ দেখেছি সেটা নিয়ে বোধহয় কমপ্লেন করার কোনো জায়গা নেই।
বাঘ দেখাটা খুব সহজলভ্য হয়ে গেলে বাঘ দেখার মজাটাই হয়তো কমে যাবে। হয়তো পরের বার, বা হয়তো আরে আরে এই হয়তোগুলো আছে বলেই তো সাফারির মতোই জীবনটাও ল অফ অ্যাভারেজ। কথাটা যেন আবার বুঝিয়ে দিল তাড়োবা। যাই হোক, তোমাদের কেমন লাগলো এই পর্বটা অবশ্যই কমেন্টে লিখে জানিও।
জঙ্গল বা ওয়াইল্ড লাইফ নিয়ে খুব বেশি কন্টেন্ট হয়তো তোমরা বাংলায় পাও না। কেউ বলেন হয় না, আবার কেউ বলেন দর্শক চায় না। সত্যি যেটাই হোক, আমরা কিন্তু থামছি না। আসলে স্রোতের বিপরীতে হাঁটতে আমাদের সবসময়ই ভালো লাগে। তাই আমাদের কাজ ভালো লাগলে পাশে থাকতে পারো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর আমাদের বেড়ানোর সব টাটকা আপডেট নিয়মিত পেতে চাইলে ইনস্টাগ্রাম আর ফেসবুকেও ফলো করে নিও recording mode. আজ চলি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।